যারা একাডেমিক আইএলটিএসে অথবা যে কোনো পরীক্ষাতে এসে লিখছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটি। যখন কোনো কিছু ইনফরমেশন অ্যাড করার দরকার হবে তখন আপনি ব্যবহার করতে পারেন অ্যাডিশন। হ্যাঁ, অ্যাডিশন। অ্যাডিশনের জন্য আমরা moreover, furthermore, in addition, not only, but also এই কথাগুলো ব্যবহার করব। আচ্ছা, সো এরপরে আমাদের রয়েছে Contrast. Contrast মানে তো জানেন যে কনসেশন বা আপনার একটা বিরোধী মতবাদ প্রকাশ করার জন্য। যেমন However, However মানে কিন্তু আমরা বলি যদিও, তবে কোনো একটা কিছু নিয়ে। On the one hand, nevertheless, তারপরে কনভার্সলি, বিপরীতভাবে, ইন Contrast, এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, যেমন আমরা বলতে পারি However many people still refuse to recycle. অনেকেই দেখা যাচ্ছে রিসাইকেল করছে না। সো এটা আমাদের একটা বিষয় আমরা বলতে পারি। আচ্ছা, কজ অ্যান্ড ইফেক্ট, যখন কোনো কারণ এবং ফলাফল দেখানোর জন্য আমরা কিন্তু বলতে পারি because of, due to, as a result, consequently, therefore, thereafter, hence, এগুলো কিন্তু এই কারণটা হিসেবে ব্যবহার করতে পারি। সো আমরা বলতে পারি as a result pollution level have increased dramatically, ফলস্বরূপ দূষণের মাত্রা নাটকীয়ভাবে বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, এখন আমরা কোনো এক্সাম্পল দিব। হ্যাঁ, যখন আমরা এক্সাম্পল দিব যে ফর এক্সাম্পল হিসেবে তো আমরা এটা জানি, এটাকে আমরা একটু চেঞ্জ করে বললাম ফর ইনস্ট্যান্স। হ্যাঁ, ফর ইনস্ট্যান্স, টু ইলাস্ট্রেট মানে ব্যাখ্যা করতে, সাচ অ্যাজ। আচ্ছা, এখন আমি আমি বলতে পারি যে many countries such as China and India rely on coal coal for energy. অনেক দেশ যেমন চীন এবং ভারত জ্বালানির জন্য কয়লার উপর নির্ভর করে। আচ্ছা, এটা গেল ফলাফলের জন্য। এখন এক্সপ্রেসিং ওপিনিয়ন, যখন আপনি মতামত প্রকাশ করবেন তখন আপনি কিভাবে বলতে পারেন? ইন my opinion, আমার মতে, I believe that, আমি বিশ্বাস করি যে, for my perspective, from my perspective, আমার দৃষ্টিকোণ থেকে, পার্সোনালি I think, ব্যক্তিগতভাবে আমি মনে করি, to make it seems that, ঠিক আছে, আমার কাছে যেটা মনে হয়, to me it seems that, আমার কাছে যেটা মনে হয়। আচ্ছা, in my opinion online education is highly beneficial, আমার মতে অনলাইনের শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখন আমরা কম্প্যারিজনের ক্ষেত্রে আমি বলতে পারি যখন কোনো তুলনা করবেন, হ্যাঁ, তুলনা করার জন্য আমরা ব্যবহার করতে পারি সিমিলারলি, লাইকওয়াইজ। সিমিলারলি মানে একইভাবে, কম্প্যারিজন করার ক্ষেত্রে আমরা কম্পেয়ার টু তুলনায়, ইন the same way একইভাবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার সুন্দর বাগান, কি সুন্দর এখানে ফুলগুলো ফুটে আছে। তো this is a beautiful flower. আচ্ছা, anyway, so similarly urban areas face serious air pollution issues. On the other hand, we have a beautiful air in my village. Okay, so এরপরে আমরা কনক্লুশন, কনক্লুশন মানে জানেন যে উপসংহার, তাই না? উপসংহারের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? To inclu conclude, in conclusion, to sum up, overall. ঠিক আছে, টু কনক্লুড মানে উপসংহার, ইন কনক্লুশন মানে উপসংহার, টু সাম আপ মানে উপসংহার, এগুলো বলতে পারি। আচ্ছা, আবার আর একটাও বলতে পারি অল থিংস কনসিডার্ড, সমগ্র দিক বিবেচনা করে।
এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, To conclude, government must take urgent steps to reduce pollution. উপসংহারে দূষণ কমাতে সরকারের জরুরি পদক্ষেপ নিতে হবে। সো এই বিষয়গুলো যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার এসে এবং সব কিছু কিন্তু দারুণভাবে আপনি কনস্ট্রাক্ট করতে পারবেন। কোহেসিভ ডিভাইসগুলো ভালো থাকলে আপনার এসেটা কোহারেন্ট অ্যান্ড কোহেশনও কিন্তু ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং এক্সাম্পল আমি কয়েকটা দিয়েছি, এগুলো একটু ভিডিওটি আর এক কয়েকবার দেখুন এবং এগুলোই আসলে খুব বেশি কঠিন করে লেখার কিছু নেই, একাডেমিক ইংলিশটা এভাবেই। হ্যাঁ, ভালো থাকবেন, টেক কেয়ার। এটাই হচ্ছে আমার বাগান। সো বাগান থেকে আপনাদেরকে ভিডিওটা করলাম, আশা করি আপনি পছন্দ করেছেন। Thank you, cheers, bye.